ধন্যবাদ আজকে আসার জন্য। বেশ কিছুদিন ধরে গণমাধ্যমে অনেক কিছু চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং চিটাগং কিংস আমাদেরকে নিয়ে। তো আমি কিছু ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্য আপনাদের সাথে আজকে কথা বলছি। সেটা হলো যে আজ থেকে প্রায় অলমোস্ট মাসখানেক আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আমাকে একটি লিগ্যাল নোটিশ দেওয়া হয় ছেচল্লিশ কোটি টাকা। তো ওটার এগেনস্টে আমরা একদিন পরেই আমাদের রিপ্লাইটাও ফর্মালি দিয়ে দিয়েছি ক্রিকেট বোর্ডকে। এবং আমি এখানে যেটা মেইনলি যোগ করতে চাচ্ছি যে এর আগের থেকে, এক্সকিউজ মি, এবং এই লিগ্যাল নোটিসের পর থেকে কন্টিনিউস আমার সাইড থেকে এফার্টস যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে বসার জন্য, এটা সমাধান করার জন্য। এই ক্ষেত্রে এটা মেইনলি শুরু হয় যখন সাবেক প্রেসিডেন্ট ফারুক আহমেদ যখন বোর্ড থেকে সরে যান, এরপর থেকেই বিষয়টা শুরু হয়। প্রথমে এটা আনফর্মালি চলে, তারপরে যখন ফর্মালি শুরু হয়, তো ওই ক্ষেত্রে আমার থেকে, আমার সাইড থেকে অ্যাটলিস্ট সবসময় যোগাযোগ জারি ছিল, আর আমার সাইড থেকে চেষ্টাটাও ছিল বোর্ডের সাথে বসে এটা আবারও সমাধান করা। এই সমস্যাটা আজ আসলে আজকের না, এটা দুই হাজার চোদ্দো থেকে চলছে। এটা আরবিট্রেশনের মাধ্যমে কোর্টেও ছিল, এটা জজ কোর্টে ডিসমিস হয়, এবং এটা দুই হাজার আঠারোতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাকে মানে জজ কোর্টের রায়টাকে স্টে করে এটা ছয় মাসের জন্য একটা স্টে অর্ডার নেয়। এটা আমি নেই না, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড দুই হাজার আঠারোতে নেয়। আর এগুলোর অর্ডার্সগুলো সব আমাদের কাছে হাতে আছে। তো সেই ক্ষেত্রে আমি ডায়ালগটাই কোনো সময় আনফর্চুনেটলি শুরু করতে পারিনি। আর নানা রকম আনঅফিসিয়ালি আমার সাথে একজনের হয়তোবা সবসময় যোগাযোগ ছিল, বাট এটা কোনো সিদ্ধান্ততে যায়নি। বাট অনেক সময় অ্যাকচুয়ালি গণমাধ্যমে এটা অনেকভাবে প্রকাশ করা হয়, which I have no problems with. যেটা সমাধান আছে ওটা তো সমাধান করতেই হবে। বাট আমার সাইড থেকে এটা আমি বারবার এমফাসাইজ করে বলতে চাই, আমি সবসময় চেষ্টা করেছি গত কয়েক মাস ধরে, মেবি তিন মাস ধরে আমি চেষ্টা করেই যাচ্ছি এটা সমাধান করার বোর্ডের সাথে।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
তো এটা এখন উইথ অল ডিউ রেসপেক্ট, এটা এখন এই মুহূর্তে যেই পর্যায়ে আছে, আমার সাথে আজকে কথা হয়েছে কিছু বোর্ড ডিরেক্টরসদের সাথে, ওনারা আমাকে ইনশিওর করেছে যে এটা নিয়ে আমার সাথে খুব শিগগিরই বসে সমাধান করবে। তো এই ক্ষেত্রে মজার বিষয় হলো এই ফিগারটা ছিচল্লিশ কোটি টাকার, এটা না ওনাদের কাছে কোনো জবাব আছে, না আমার কাছেও কোনো জবাব আছে, কিন্তু বাজারে কিন্তু ঘুরছে ছিচল্লিশ কোটি টাকার। এই ফিগারটা কোথা থেকে আসছে এটা কারো কাছে কোনো উত্তর নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছেও এটা আপনাদের সামনে হয়তো বা জিজ্ঞেস করা হয়েছে, এটার কোনো উত্তরই নেই, আমার কাছেও নেই। আনফর্চুনেটলি এটার উত্তরটা আমিও আপনাদেরকে দিতে পারছি না।
সেই ক্ষেত্রে ওনারাও আমাকে জিজ্ঞেস করেছে, মানে বোর্ড ডিরেক্টরসরাও জিজ্ঞেস করছে এই ফিগারটা কিভাবে হলো। তো ওনারাই যেহেতু জানে না, আমার জানা তো দূরের কথা। তো সেই ক্ষেত্রে এটা অ্যাকচুয়ালি মেবি ওনাদেরও কিছু ক্ষেত্রে দোষ নেই যে অতীতে কি হয়েছে লিগ্যাল ডিপার্টমেন্টে ওনারা এই ব্যাপারে ওনাদের কোনো নলেজই নেই। তো আমি ওনাদেরকে জানিয়েছি এটা এই পর্যায়ে ছিল, এভাবে ছিল, আর এটা ফারুক আহমেদ এভাবে সেটেলমেন্ট করেছে। তো সেই ক্ষেত্রে এখন আমরা কিভাবে আগাবো না আগাবো এটা ইনশাল্লাহ আশা রাখি খুব শিগগিরই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আমরা বসে এটা ওভাবে সমাধান করতে পারি। আর আরেকটা যেটা, এই যে কিছু পেমেন্টস নিয়ে গতকাল থেকে দেখছি বোর্ডের থেকে রিলিজ দিয়েছে, অ্যাগেন ফিগার্স ওনারা কি রিলিজ দিয়েছে না দিয়েছে এগুলো আমি কোয়েশ্চেনই করবো না, কিন্তু আমাদের পক্ষে থেকে গত রোজ ফেব্রুয়ারি মাস থেকে, এটা খালি আমার ক্ষেত্রে না, I am sure all the other franchise owners ওনাদের ক্ষেত্রেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদেরকে একটা ফরম্যাটই দিয়ে দিয়েছে, যাদের এই বছরের টাকা জমা আছে ওখান থেকে কিভাবে কি ডিসবার্সমেন্ট করবে, কি পেমেন্টস করবে, ওগুলো সব একটা ফরম্যাট দিয়ে দিয়েছে। এটা আমরা ফেব্রুয়ারি মাসে দিয়ে দিয়েছি ওনাদেরকে। ফেব্রুয়ারি মাসেরটা আমরা এই পর্যন্ত হয়তোবা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমাদের ডিসবার্সমেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড করে দিয়েছে অন our behalf according আমাদের ইনস্ট্রাকশনসে। আরও কিছু এখনো বাকি আছে, তো সেই বাকিগুলা না সেরেই কে কোথায় ক্লেম করছে না করছে, ক্লেম করার পর সে না কেউ কোথাও কোনো কমেন্ট করতে পারে। এই মুহূর্তে পর্যন্ত ইভেন গতকালকেও আমাদের ওনাদের সাথে যোগাযোগ হয়েছে, আমাদের যে বাকি অ্যামাউন্টটা আছে it is under process, process শেষ হয়ে গেলে ওগুলোও তারা ওভাবে ডিসবার্সমেন্ট করে দিবে।